নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে কচু শাকের রেসিপি। এইভাবে সম্পূর্ণ নিরামিষভাবে কচু শাক রান্না করলেও কিন্তু এর স্বাদ লাগে অনবদ্য। অনেকেই তো অনেক রকমভাবে কচু শাক খেয়ে থাকেন, অনেকে চিংড়ি মাছ দিয়ে খান, অনেকে আবার ইলিশ মাছের মাথা দিয়েও খেয়ে থাকেন। সেই স্বাদ তো ভালো লাগেই, তবে এইভাবে রান্না করলেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে কচুর শাকের রেসিপি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এইখানে প্রথমেই আমি কচু শাকগুলো কেটে নিয়েছি। আর অবশ্যই এরকম লাল কচু শাক নেবেন, তাহলে কিন্তু এর টেস্টটা বেশ ভালো হয়। যখনই কচু শাক কাটবেন তখন দেখবেন হাতটা চুলকাচ্ছে কিনা, তাহলে কিন্তু মনে হবে যে এই কচু শাকে কিন্তু গলা কুটকুট করতে পারে। এইভাবে আমি প্রেশার কুকারের মধ্যে শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে দিয়ে দিলাম। অনেকেই হয়তো ভাবছেন যে কচু শাক আবার প্রেশার কুকারে দিচ্ছি। আমি প্রেশার কুকারে দিয়ে কিন্তু একটা মতো সিটি দিয়ে নেব, তাতে কচু শাকটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এরপরে দিয়ে দিলাম কাঁচা ছোলা, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো, আর একটু লেবুর রস, যাতে একটুও গলা কুটকুট না করে। এরপরে কিন্তু আমি একটা মতো সিটি দেবো, সামান্য জলও দিয়ে দিলাম, যেহেতু কচু শাক থেকে অনেকটা পরিমাণে জল বেরোবে তার জন্য। আর এইভাবে সিটি দিয়ে নিলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। অনেকেই হয়তো কচু শাকটা এমনি কড়াইয়ের মধ্যেই সেদ্ধ করেন, তবে এইভাবে প্রেশার কুকারে করলে কিন্তু খুব সহজেই হয়ে যায়। হাতে যদি একেবারে কম সময় থাকে তাহলে কিন্তু এইভাবে প্রেশার কুকারে করতে পারেন। এরপরে একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়ির মধ্যে কিন্তু আমি কচু শাকটাকে এরকম করে জল ঝরিয়ে নেব। আর এখানে ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে, শাকটাও কিন্তু খুব খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ওদিকে জলটা ঝরতে দিয়ে দিলাম, আর এদিকে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে যাওয়ার পরে কিছুটা ফোড়ন দিতে হবে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এসছে ফোড়নের, তখন এখানে দিয়ে দিলাম এ কিছুটা পরিমাণ নারকেল কুচি। এখানে কিন্তু আমি কুচি করা নারকেল দিয়েছি, আপনারা চাইলে কোড়া নারকেলও দিতে পারেন, যার যেরকম ভালো লাগবে। তো দেখুন নারকেলটা দিয়ে কিন্তু বেশ লাল করে ভাজা করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি কয়েকটা কাঁচা লঙ্কা। এইখানে কাঁচা লঙ্কাগুলো একটু মধ্যখান দিয়ে আমি কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কোনো রকম মশলার আমি ব্যবহার করব না। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সমস্ত উপকরণ দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। যখন মশলার একটা কাঁচা গন্ধটা চলে গেছে তখন কিন্তু এখানে দিয়ে দিতে হবে জল ঝরিয়ে রাখা কচু শাকটা। এরপরে ভালো করে সমস্ত কচু শাকের মধ্যে আমি এই মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ওই ধরুন এক দু মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি আর কচু শাকের মধ্যে কিন্তু সমস্ত উপকরণ ভালো মতো মিশে গেছে। আর যেহেতু কচু শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে, তার জন্য কিন্তু এটা খুব ধৈর্য ধরে কিন্তু কচু শাকটাকে জলটা শুকিয়ে নিতে হবে। আর যতটা শুকনো হবে ততটাই কিন্তু এটা খেতে ভালো হবে আর একটুও গলা ধরবে না। কচু শাক কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো। কচু শাক খাওয়া কিন্তু খুবই ভালো, আপনারা সকলেই জানেন। আবার যারা জানেন না তারা অবশ্যই জেনে রাখুন, কচু শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো। তারপর দিয়ে দিলাম একটু চিনিটা, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। আর কচু শাকে কিন্তু অবশ্যই চিনিটা দেবেন। চিনিটা দিয়ে আমি দু মিনিট মতো নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে ফেললাম। দেখে বুঝতেই পারছেন কচু শাকটা কিন্তু একেবারে রেডি খাওয়ার জন্য। আমি কিন্তু একটা প্লেটের মধ্যে সার্ভও করে দিয়েছি। তো বন্ধুরা, এইভাবে যে কোনো নিরামিষের দিনে এই কচু শাকটা বানিয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে খেতে। চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছের মাথা দিয়ে তো ভালো লাগেই, তবে এইভাবে নিরামিষ করলেও কিন্তু এর স্বাদ হয় অনবদ্য। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।